বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানে গাছগুলো ভালো আছে। আমরা ভালো আছি এবং আমাদের বাগানে গাছগুলো ভালো আছে। আজকে তোমাদেরকে আমি যেটা দেখাবো যে আমার যে স্পেশাল যে ডিমের খোলার মধ্যে যে আমি গাছ করে থাকি, আর সেই গাছে আজকে কেমনভাবে গ্রোথ নিয়েছে এবং এই সময় দাঁড়িয়ে বর্ষার আগে আমি এই গাছে কী খাবার দিচ্ছি, আর যে খাবারটা দিলে আমাদের প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। আর অবশ্যই তোমাদেরকে আমি বলবো, ডিমের খোলাতে কিন্তু একটা হলেও গাছ করো, গাছ কিন্তু মরবে না। কিন্তু আমি তোমাদের কথা দিয়েছি দায়িত্ব নিয়ে, গাছে কিন্তু গ্রোথ, গাছ কিন্তু হেভি হেলদি হবে এবং সহজভাবে গাছ করতে পারবে, মাটির থেকেও ভালো কিন্তু গাছ তোমরা করতে পারবে ডিমের খোলাতে। আর যদি ডিমের খোলাতে গাছ করার জন্য যদি কোনো রকম অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। আর পুরো প্রথম থেকে শেষ অবধি পদ্ধতি বলে দেবো কী পদ্ধতিতে তোমরা গাছ করলে কিন্তু ডিমের খোলাটা খুব সুন্দরভাবে কিন্তু গাছ করবে। তোমাদের আমি এই যে দুটো গাছ দেখাবো, যে দুটো গাছ আমার ডিমের খোলার মধ্যে রয়েছে, সেই গাছের গ্রোথ এবং কীরকমভাবে ফুল ফুটেছে সেটাতে একটা তোমরা দেখতেই পাচ্ছ, আর একটাও কিন্তু আমি এক্ষুনি পাশ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। চলো পাশের গাছটা আমরা দেখিনি। দেখো গাছের হাইট, দেখো গাছের হাইট কিন্তু একদমই কম, আর সেই গাছের হাইটে কিন্তু ফুলের চেহারা দেখো, দেখতে পাচ্ছ ফুলের চেহারা এরকম, আর তার সাথে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কুড়ি আছে, দেখো দেখতে। আর এই গাছটার হাইট দেখো, এটাও কিন্তু আমার ডিমের খোলাতে রয়েছে। আর একটা ডিমের খোলাতে গাছ করার একটা কি সুবিধে, গাছের কিন্তু কোনো রকম শেকড়ের কিন্তু অসুবিধা হয় না। যে গাছ কিন্তু যত কী হয়, শেকড় যত তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, গাছ কিন্তু তত তাড়াতাড়ি কিন্তু নিজেকে মেলতে পারবে এবং গাছের গ্রোথ তত তাড়াতাড়ি হবে। তো চলো আর বেশি দেরি না করে গাছটা আমি কী খাবার দিচ্ছি সেটা তো অবশ্যই দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যদি গার্ডেন সম্বন্ধে কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, তার আমি উত্তর কিন্তু দিয়ে দেবো। তো চলো আর দেরি না করে আমরা কি খাবারটা দিচ্ছি এই ডিমের খোলা গাছে। আর এই বর্ষার আগে কিন্তু আমরা এই গাছে কিন্তু একদম নমিনাল খাবার, যে এর আমাদের যেমন মাটির গাছে প্রচুর রকম খাবার থাকে, এই গাছে কিন্তু এত রকম খাবার লাগে না। সেটাই হচ্ছে এর প্লাস পয়েন্ট। যে প্লাস পয়েন্টটার জন্য আমি আজকে এই ডিমের খোলাতে গাছ করেছি। শুধু জবা গাছ নয়, আমার দত্তপিয়া গাছ আছে, বোগেনভেলিয়া আছে, মানে যত রকম গাছ, আমার গোলাপ গাছ আছে, সব রকম গাছই কিন্তু আমি এই ডিমের খোলার মধ্যে করেছি। তো চলো দেখে নিই কী খাবারটা দিচ্ছি। তো খাবারটা আমি নিয়ে চলে এসেছি, একদম সিম্পল খাবার, এর থেকে একটা বেশি কিচ্ছু লাগবে না। কী লাগবে? শুধু ডিমের খোলা লাগবে, ভার্মি কম্পোস্ট লাগবে, মিউরেট অফ পটাশ। এই তিনটে খাবার এই গাছের জন্য যথেষ্ট। আমাদের যেমন মাটির গাছে নানা রকম খাবার দিতে হয়, মিক্স খাবার, এই খাবার ওসব কিচ্ছু দিতে হয় না এই গাছে। এই জন্যেই আমি তোমাদেরকে বলছি, একটা হলেও কিন্তু ডিমের খোলার মধ্যে গাছ করো, দেখবে মাটির গাছ করা তোমরা ছেড়ে দেবে। তো ওর জন্য আমি কী কী নিয়েছি, ডিমের খোলা নিয়েছি, প্রায় গোটা দশেক ডিমের খোলা নিয়েছি। আর হ্যাঁ, ডিমের খোলা গাছ করতে গেলে কিন্তু ডিমের খোলাটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু শুকনো করে নিতে হবে। তার সঙ্গে নিয়েছি হচ্ছে ভার্মি কম্পোস্ট, এখানে নিয়েছি হচ্ছে আমি তোমার 3 মুঠো ভার্মি কম্পোস্ট নিয়েছি, আর 2 চামচ নিয়েছি হচ্ছে মিউরেট অফ পটাশ, কেননা এই দুটো গাছকে আমাকে দিতে হবে।
এটা হচ্ছে আমার বর্ষাকালের আগের খাবার। এই খাবারটা দিয়ে দিলে আমাকে আর সারা বর্ষাকাল জুড়ে আর কোনো রকম খাবার কিন্তু আমাদের গাছকে দিতে হবে না। তো এই খাবারটা কীরকম করে দেবো, এই দেখো ডিমের খোলাটাকে আমরা হালকা করে হাতে করে কিন্তু মিক্সড করে নিয়েছি, মানে হাতে করে তুমি যতটা গুঁড়ো করে নেবে তাতেই কিন্তু কাজ হয়ে যাবে। আর হ্যাঁ, এই ডিমের খোলা গাছে কিন্তু একটা কী উপকার আছে, তোমরা যেমন ক্যালসিয়াম পেয়ে যাচ্ছ ডিমের খোলার মধ্যে, আর ভার্মি কম্পোস্টের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ একটা নিউট্রিশিয়ান, এর মধ্যে পটাশ আছে। আর হ্যাঁ, বর্ষাকালে যেটা আমাদের আরেকটা মেন প্রবলেম হয় যে কেঁচো, শামুক, ঝিনুক এগুলো যে গাছের গোড়াতে হয়, ডিমের খোলা গাছে কিন্তু এই কোনো রকম জিনিস তোমাদের পাবে না। কেননা এই যে ডিমের খোলাটা, এই যে সাইডে আমাদের যে খোঁচা মতন থাকে, শক্ত মতন, ওদের গাগুলো খুব নরম হয়, যার ফলে কিন্তু ডিমের খোলা গাছে কিন্তু এরকম শামুক ঝিনুক পোকা কিচ্ছু তোমরা পাবে না। এটা কিন্তু একটা ছোট্ট টিপস, এটা তোমরা করে দেখতে পারো। বর্ষাকালেও কিন্তু তোমরা যদি ডিমের খোলা যদি গাছে গোড়ায় দিয়ে দাও, কোনো রকম শামুক ঝিনুক কিন্তু তোমরা পাবে না। তো চলো আর দেরি না করে টোটাল জিনিসটা কিন্তু আমরা মিশিয়ে নিই একে অপরের সঙ্গে। সুন্দর করে মিক্সড কিন্তু করে নেবে। এতেই কিন্তু আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে। আর কিচ্ছু খাবার আমি কিন্তু এক্সট্রা করে আমি কিচ্ছু দিই না গাছে, আর কোনো রকম তোমাদের খাবার কিন্তু প্রয়োজন হবে না। শুধু এই তিনটে খাবার যদি তোমরা 20 দিন অন্তর যদি দিতে পারো, তাহলে আর ডিমের খোলা গাছে কিচ্ছু রকম তোমাদের দিতে হবে না। আমি খুব তাড়াতাড়ি এর ভিডিও নিয়ে আসবো, দত্তপিয়া গাছে যে ডিমের খোলার মধ্যে রয়েছে কী হারে গ্রোথ নিয়েছে আর কী পরিমাণ ফুল ফুটেছে সেটাও আমি তোমাদের সামনে নিয়ে আসবো। প্রথম আমি দত্তপিয়া গাছ করে থাকি এই ডিমের খোলা গাছে, মানে মাটি ছাড়া প্রথম যদি আমি গাছ করি সেই দত্তপিয়া গাছ। তো চলো মেশানো হয়ে গেছে। এবার আমরা করব কি, এটা কিন্তু আমরা দুটো গাছে কিন্তু সমানভাবে কিন্তু দিয়ে দেব। চলো সুন্দর করে কিন্তু এরমভাবে কিন্তু আমরা কিন্তু দিয়ে দেবো। আর আলাদা করে কিচ্ছু খাবার আমাদের গাছকে দিতে হবে না। দেখলে একদম সিম্পল খাবার। এই খাবারটা যদি তোমরা 20 দিন অন্তর কিন্তু যদি দিতে পারো, গাছে হেলদি থেকে আরম্ভ করে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবে। দেখো সুন্দর করে দেওয়া হয়ে গেল, ব্যাস। চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।